তো আমরা এখন যাচ্ছি কমলাপুর স্টেশন থেকে যাচ্ছি আমরা রমনা পার্ক। তো আপনারা সঙ্গে থাকুন, আপনাদেরকে আমি পার্কের সমস্ত ভিডিও আপনাদেরকে দেখাবো। অবশ্যই চলে আসলাম রমনা পার্কে। আর এই সিঁড়ি পার হয়ে ওই রাস্তার অপোজিট পাশে রমনা পার্ক। তো আমরা চলে আসছি, তো আমি আপনাদেরকে দেখাবো আজকে সেই রমনা পার্ক। ওয়াও, এই হচ্ছে ওভার ব্রিজ। এই ব্রিজের হাতের ডান পাশে যে ওভার ব্রিজটা দেখতে পাচ্ছেন, তার নিচেই কিন্তু হচ্ছে পার্ক, আর পার্কের গেট ওখানে রয়েছে। আর এদিকে অনেক লোকজন। তো আমরা সফর সঙ্গী হিসাবে আছে অনেকেই, তো আমরা চারজন মিলে একসঙ্গে একত্র হয়ে যাচ্ছি পার্কে। তো দেখা যাক আজকে পার্কের ভিউটা কেমন হয়, সেটাই আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই দেখতে থাকবেন কি কেমন হলো। তো আমরা অবশ্যই চলে আসলাম সেই রমনা পার্ক। তো পার্কের ভিতরে যে পরিবেশ, বা এর আগে আমি অনেক ভিডিওতে দেখেছিলাম, কিন্তু বর্তমান ঢুকতেছি সামনে, ভিতরের দিকে ঢুকবো, জানি না আর কি দৃশ্য দেখবো। তবে তার ঢোকার আগে এইরকম পরিস্থিতি, সবাই যে যার মতো অনেকেই বসে আছে দেখেন। এটা আমার মানে কি বলবো, এটা আমার প্রথম ফার্স্ট টাইম এই সেই পার্ক। এই পার্কের সৌন্দর্য আমি আপনাদের মাঝে তুলে ধরবো আশা করা যায়। আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, খুব ভালো লাগবে, ইন্টারেস্টিং ভিডিও।